একাধিক নারীর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়া তিন কন্যা সন্তানের জনক স্বামীকে বাধা দেওয়ায় স্ত্রীর কাছে মোটা অঙ্কের যৌতুক দাবি এবং শারীরিক নির্যাতন করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগে তিন জুন সোমবার আদালতে স্বামী ইসমাইল হোসেন সাদ্দাম, শ্বশুর ও শাশুড়ি তাহিরা খাতুনের বিরুদ্ধে একটি মামলা করেছেন আমিনা খাতুন নামে এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে মনোহরগঞ্জ উপজেলার হাসনাবাদ ইউনিয়নের মান্ডা গ্রামে। মামলার বিষয়টি জানার পর সাদ্দাম ও তার পরিবারের লোকজন মিলে আমিনা খাতুনের বিরুদ্ধে ঘরের বিভিন্ন মালামাল নিয়ে আসার মিথ্যা অপবাদ ছড়িয়ে নানাভাবে হুমকিসহ তার ভাইদের বিরুদ্ধে মামলার ভয় দেখাচ্ছে। মামলা সূত্রে জানা যায়, গত আঠাশ মে দুপুর দেড়টার দিকে আমিনার কাছে সাদ্দাম হোসেন তিন লাখ টাকা যৌতুক দাবি করে। টাকা দিতে অস্বীকার করলে তাকে নির্যাতন করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। সূত্রে আরও জানা যায়, আঠারো মে দু হাজার এগারো সালে হাসনাবাদ গ্রামের সুলতান আহমেদের মেজ মেয়ে আমিনা খাতুনের সাথে পার্শ্ববর্তী মানরা গ্রামের আফাস উদ্দিনের বড় ছেলে ইসমাইল হোসেন সাদ্দামের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়। তাদের ঘরে ফাতেমা আক্তার মিম বারো বছর, সিদরাতুল মুনতাহা আট বছর, সারিয়া আক্তার চার বছর নামে তিনটি কন্যা সন্তান রয়েছে। সূত্রে আরও জানা যায়, ইসমাইল হোসেন সাদ্দাম দীর্ঘদিন ধরে একাধিক নারীর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। পরকীয়ার বিষয়টি প্রকাশ হয়ে পড়লে সাদ্দামের স্ত্রী আমেনা খাতুন প্রতিবাদ করলে তার উপর নেমে আসে নির্যাতনের খড়গ। সময় অসময়ে মারধর করা হতো তাকে। এ নিয়ে আমেনা খাতুন তার শ্বশুর আফাজ উদ্দিন ও শাশুড়ি তাহিরা বেগমকে জানালে তারা উল্টো আমিনাকে দোষারোপ করে তাদের আরও দুই ছেলে ইয়াসিন ও তারেক মিলে নানাভাবে নির্যাতন করতে থাকে। কয়েকবার মারধর করা হয় তাকে। এ নিয়ে স্থানীয়ভাবে সালিশ হলেও কোনো প্রতিকার হয়নি। সাদ্দাম ও তার পরিবারের লোকজন আরও বেপরোয়া হয়ে ওঠে। দাবি করে মোটা অঙ্কের যৌতুক। আমিনার শাশুড়ি তাহিরা বেগম মোটা অঙ্কের টাকা দাবি করে বলে টাকা না দিলে তার ছেলে বিয়ে করবে, কেউ আটকাতে পারবে না। এর আগে একবার আমেনা আক্তার ঘরের সামনে কাজ করা অবস্থায় তার দেবর ইয়াসিন আমেনাকে গালাগালি করতে থাকে। এ সময় আমেনা পার্শ্ববর্তী এক মহিলাকে শুনতে বললে ইয়াসিন এলোপাতাড়ি মারধর করতে থাকে। এই সময় আমেনা চিৎকার, আশেপাশের লোকজন এগিয়ে আসলে ইয়াসিন পালিয়ে যায়। এ নিয়ে আমেনা মনোহরগঞ্জ থানায় অভিযোগ দিয়ে বাড়িতে আসলে তাকে ঘরে ঢুকতে দেয়নি। পরে স্থানীয় মেম্বার আলমগীর হোসেন আমেনা ও তার দুই সন্তানকে তাদের ঘরে আশ্রয় দেয়। পরে এ নিয়ে মনোহরগঞ্জ থানায় সালিশের মাধ্যমে সাদ্দামের পরিবারকে সতর্ক করে মীমাংসা করে দেওয়া হয়। এরপর গত ত্রিশ নভেম্বর আমিনার স্বামী সাদ্দাম হোসেন অমানবিক শারীরিক নির্যাতন চালায়। এক পর্যায়ে গলায় পা দিয়ে চেপে ধরে হত্যা চেষ্টা চালায়। সাদ্দাম নানাভাবে হুমকি দিত।
হয় টাকা দিবে, না হয় তাকে বিদায় করে দ্বিতীয় বিয়ে করবে। এ নিয়ে গত পনেরো এপ্রিল স্থানীয় ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান কামাল হোসেন সালিশ করে তাদেরকে শেষবারের মতো সতর্ক করা হয়। এ নিয়ে আমেনার এক ভাই জানান, বোনের সুখের জন্য মান সম্মানের কথা চিন্তা করে চুপ থেকে বিভিন্ন সময় তাকে টাকা পয়সা দেওয়া হয়েছে, কিন্তু আর না, এবার আইনের মাধ্যমে তাকে তার অপরাধের শাস্তি পেতে হবে। গ্রামের লোকজন জানান, আফাজ উদ্দিনের পরিবারের সবাই খারাপ প্রকৃতির লোক, মান সম্মানের ভয়ে কেউই কথা বলে না। তারা বলেন, এদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া দরকার। রিপোর্ট করেছেন মনোহরগঞ্জ কুমিল্লা প্রতিনিধি।